আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফ্যানের যে কয়েল থাকে, ঝালিফেন, ঝালি ফ্যানের কয়েল থেকে যে চারটা তার থাকে, দুইটা স্টার্টিং এবং দুইটা রানিং, এই কয়েলের এই তার থেকে কিভাবে ক্যাপাসিটার ফিটিং করবেন সেই ভিডিওটাই সম্পূর্ণ দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে যে চারটা তার বাই করছি আমি, দুইটা কালো এবং দুইটা লাল, দেখতেই পাচ্ছেন। সুবিধার জন্য আর কি দুইটা কালো দুইটা লাল তার দিয়ে আমি এই ফিটিংটা করছি। এখানে যে দুইটা লাল এবং দুইটা কালো, লাল তার দুটি স্টার্টিং এবং কালো তার দুইটা রানিং কয়েল থেকে, মানে দুইটা স্টার্টিং কয়েল থেকে এবং দুইটা রানিং কয়েল থেকে তার উঠানো হয়েছে এখানে। এখন আমি একটা কালো এবং একটা লাল, মানে স্টার্টিং কয়েল থেকে একটা এবং রানিং কয়েল থেকে একটা, দুইটা একসাথে জয়েন্ট দিয়ে দেবো। এটাকে আমার হচ্ছে আর্থিংয়ের জন্য। আর যে দুইটা তার থাকলো, একটা কালো একটা লাল, এই তার দুইটা আমার ক্যাপাসিটার ফিটিং করতে হবে। তার আগে আমি দেখে নিচ্ছি যে আমার লাইনটা ঠিক আছে নাকি, মানে সিরিজ লাইন দিয়ে দেখে নিচ্ছি। হ্যাঁ, আমার লাইনটা ঠিক আছে, লাইন ঠিক আছে। এখন আমি ক্যাপাসিটারটা ফিটিং করব। মানে যে দুইটা তার আছে, একটা লাল এবং একটা কালো, এই তার দুটার সাথে আমি ক্যাপাসিটারটা ফিটিং করব। ক্যাপাসিটারটা ফিটিং করা শেষ আমার। ক্যাপাসিটার ফিটিং করছি এখন। যে দুইটা প্রান্ত হয়েছে, দুই প্রান্ত থেকে যে কোনো এক প্রান্ত থেকে আমার লাল তারটা কালেকশন করতে হবে। মানে ফেজ যে উপরে যে দুইটা তার থাকবে, একটা কালো একটা লাল, কালোটা আমি দিয়ে দিচ্ছি ওই আর্থিংয়ের সাথে, এবং লালটা এখন আমার চেক করতে হবে। মানে আমি ক্যাপাসিটার দুইটা প্রান্ত থেকে আমি সিরিজ লাইন দিয়ে চেক করে দেখবো যে কোন প্রান্তে ধরলে আমার ফ্যানটা ডান দিকে ঘুরে, ডান দিকে যে প্রান্তে ঘুরবে সেই প্রান্তে আমার লাল তারটা কালেকশন করতে হবে ক্যাপাসিটারের। তাই আমি সিরিজ লাইন দিয়ে টেস্ট করে নিচ্ছি যে ফ্যানটা কোনটায় ডান দিকে ঘুরে। এইটাই ধরছে যখন, তখন বাম দিকে ঘুরছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ওই পাশেরটাই ধরে দেখব। হ্যাঁ, ওইটাই ধরছে, আবার ডান দিকে ঘুরছে। এখন আমি সিরিজ লাইন দিয়ে টেস্ট করে দেখব যে লাইনটা ঠিক আছে নাকি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ লাইনটা ঠিক আছে।